পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এবং দুর্দান্ত ai tools deepseek. তো deepseek কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন চলুন আপনাদের সেই ব্যাপারটি দেখাই দিচ্ছি। তার পাশাপাশি ভাই লোক deepseek আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন করবো, কি ধরনের রিপ্লাই দিচ্ছে অ্যান্ড কিভাবে ইউজ করতে হয় সবকিছু দেখানোর ট্রাই করবো। চলুন শুরু করা যাক। অলরাইট, deepseek একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনার একটি অ্যাপ প্রয়োজন পড়তেছে। deepseek অ্যাপ চলে যাবেন প্লে স্টোরে, এখান থেকে সার্চ করে দিবেন DEEP। Alright, দেখতে পাচ্ছেন অ্যাপটা কিন্তু চলে আসছে deepseek, deepseek AI assistant. Just আপনি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন এখান থেকে। তো দেখেন অলরেডি কিন্তু ইনস্টল হচ্ছে, আমাদের একটু ওয়েট করতে হচ্ছে এখান থেকে। তো অলরাইট, ইনস্টল হয়ে গেলে ওপেনে একবার টাচ করে দিবেন। তো এবারে ওপেনে টাচ করার সাথে সাথে অবশ্যই তো এখানে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে, তাই না? তো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সবার নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন সাইন আপ কর্নারে জাস্ট আপনি এখানে টাচ করে দিবেন। এখান থেকে নাম্বার ওয়ানে অবশ্যই আপনার ইমেইলটুকু এখানে অ্যাড করতে হচ্ছে। তো অলরাইট, দেখেন আমি ইমেইলটুকু অ্যাড করতেছি। এখান থেকে পাসওয়ার্ডটুকু দিতে হচ্ছে, আমি পাসওয়ার্ডটুকু দিয়ে দিলাম। এবার সেম ভাবে সেই একই পাসওয়ার্ডটি এখানেও দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটুকু দেওয়া হলে অলরাইট, এখান থেকে অবশ্যই আপনার জিমেইল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড যাবে। তো সেজন্য কোডটা দেওয়ার জন্য দেখেন কর্নারে একটা অপশন দেখতে পাচ্ছেন সেন্ড কোড, টাচ করে দিবেন। এখান থেকে আপনি যে রোবট না সেই ব্যাপারটি কিন্তু তাদের জানাতে হচ্ছে। দেখেন এখান থেকে স্মল একটা ক্যাটাগরি যে ইয়া সিলেক্ট করি। তো অলরাইট, এটি হয়ে গেলে এখন আপনি সোজা চলে যাবেন আপনার জিমেইল অ্যাকাউন্টে। আপনি যে জিমেইলটি এখানে দিয়ে রাখছেন চলে যাচ্ছে দেখেন এখান থেকে। তো অলরাইট, দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা কোড চলে আসছে। এই কোডটা জাস্ট আমি কপি করতেছি, আপনারা কপি করে নেবেন। কপি করার পর পুনরায় দেখেন আমি এখান থেকে আবার সেই deepseek অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এখান থেকে জাস্ট এই ফাঁকা ঘরটাতে পেস্ট করে দিচ্ছি। সবার নিচে এখন পেয়ে যাবেন দেখেন সাইন আপ নামে একটা অপশন, টাচ করে দিবেন। এখান থেকে অলরাইট, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চাইলে কিন্তু deepseek বিভিন্ন প্রশ্ন করতে পারবো অ্যান্ড কি ধরনের রিপ্লাই দিচ্ছে সেই ব্যাপারটা এখন দেখার বিষয়, তাই না? তো দেখেন আমি একটু প্রশ্ন করতেছি এখান থেকে, তোমার নাম কি? আমার নাম deepseek V3। এছাড়াও হ্যান ত্যান বিভিন্ন কিছু দেখাচ্ছে। তো আমরা বিভিন্ন কিছু প্রশ্ন করবো। এছাড়াও দেখেন আজকে আমার মন ভালো নেই। তো ভাই লোক, এছাড়াও দেখেন দেখতে পাচ্ছেন অনেক অনেকগুলো কিন্তু লিখে দিল। তো যাই হোক, আমরা এগুলো পড়তেছি না, আর মানে প্রশ্ন করি এখান থেকে। দেখেন কোনো মায়া আমাদের চয়েস করে না। অলরাইট, দেখতে পাচ্ছেন সে কিন্তু বুঝতে পারছে আমি মায়া লিখছি, তারপর কিন্তু বুঝতে পারছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখেন আমি যদি এখন কবিতা লিখতে বলি কবিতাও লিখবে। দেখেন কবিতা, অলরাইট, দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথের কবিতা কিন্তু এখানে লিখে দিচ্ছে। আসলে ব্যাপারটা ইন্টারেস্টিং, তাই না? তো বুঝতে পারছেন অবশ্যই কিছু ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার হতে চলেছে। এত বড় কোম্পানি, এত বড় সংস্থা ওপেন এআই, chatgpt, এছাড়াও মেটার মধ্যে এত বড় কোম্পানি, তাদেরকেও লসের দিকে ফেলে দিচ্ছে এই যে deepseek ভার্সন V3। তো ভাই কম খরচ হয়েছে, জনপ্রিয়তা অনেক, আসলে ইন্টারেস্টিং ব্যাপার হতে চলেছে। আমরা না হয় অন্য একটা ভিডিওতে আলোচনা করার ট্রাই করবো deepseek vs chatgpt। হয়তো 7 সেক্রেতে একটা ভিডিও আসবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন করে একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।